nachiketa ghosh এবং pulok bandopadhyay আমাদের উপহার দিয়েছেন অসংখ্য কালজয়ী গান। তাদের মধ্যে এক অদ্ভুত বোঝাপড়া ছিল। পুলকবাবু নিজে লিখছেন, nachiketa ghosh-এর কাছে সুর সৃষ্টি ছিল একটা প্যাশন। একদিন সকালে pulok bandopadhyay-এর বাড়িতে ফোন বেজে উঠল। ফোন ধরতেই ওপার থেকে ভেসে এলো nachiketa ghosh-এর গলা। টেলিফোনে nachiketa বললেন, ও পুলক, একটাও গান নেই, আমি তখন থেকে হারমোনিয়াম নিয়ে বসে আছি আর শ্যাম শুধু তবলা পেটাচ্ছে। শ্যাম ছিলেন nachiketa বাবুর তবলিয়া। তাই পুলকবাবুকে বললেন, হয় তুমি এক্ষুনি চলে এসো, আর না হলে টেলিফোনেই একটা মুখড়া দাও। এই কথা শুনেই পুলকবাবু পড়লেন বিপদে। উনি তো ভালো মতোই nachiketa বাবুকে চেনেন, তিনি কিছুতেই ছাড়বার পাত্র নন। কিন্তু সেই সময় পুলকবাবুর কাছে নতুন কোনো গান নেই। যে সময়ের কথা বলছি সেই সময় nachiketa ghosh-এর সদ্য স্ত্রী বিয়োগ ঘটেছে, তাই তার মন ছিল ভীষণ ভারাক্রান্ত। নিজের মনের অনেক গভীর কথা তখন তিনি পুলকবাবুকে বলেছিলেন। nachiketa বাবুর কথা শুনে পুলকবাবুর মাথায় হঠাৎ দুটো লাইন এলো। তিনি সঙ্গে সঙ্গেই দুটো লাইন বলে দিলেন এবং এও বললেন দুদিন পরে গিয়ে গানটি শেষ করবেন। আপাতত মুখড়ার দুটো লাইন নিয়ে কাজ চালাতে বললেন। nachiketa বাবু শুনে টেলিফোনের ওপারে একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তারপর কিছুক্ষণ পরে বললেন লাইন দুটো আবার বলতে। pulok bandopadhyay লাইন দুটো আবার বললেন। nachiketa ghosh আর কোনো কথা না বলে ফোনটা কেটে দিলেন। এরপর কিছুক্ষণ কেটে গেল। pulok bandopadhyay অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। হঠাৎ আবার টেলিফোন বেজে উঠল। পুলকবাবু ফোনটা ধরতেই বুঝলেন আবার nachiketa ghosh ফোন করেছেন, কিন্তু তার গলাটা এবার একদম অন্যরকম। বলছেন, পুলক তুমি এক্ষুনি চলে এসো, আমি তোমার গাড়ির পেট্রোলের দাম দেব, খুব তাড়াতাড়ি এসো, ব্যাপারটা খুব জরুরি। হাতের কাজ ফেলে তড়িঘড়ি উঠে পড়লেন pulok bandopadhyay. গাড়ি বার করে সালকিয়া থেকে সোজা গেলেন পাইকপাড়া। সেখানে পৌঁছেই শুনলেন সকালে যে দুটো লাইন দিয়েছিলেন সেই লাইন দুটোর সুর। কি মর্মস্পর্শী সুর করেছেন nachiketa ghosh. পুলকবাবু তাড়াতাড়ি অন্তরা লিখতে শুরু করলেন। গান যখন শেষ হলো তখন ঘড়িতে দুপুর দুটো বেজে গেছে। পরবর্তীকালে এই গান রেকর্ড করলেন স্বয়ং manna dey. এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর যে এই গান কখনো শোনেননি। সেই গান বাঙালির মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। কি সেই গান? ক ফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, পথের কাঁটায় পায় রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? ক ফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। কটা রাত কাটিয়েছ জেগে স্বপ্নের মিথ্যে আবেগে, কটা রাত কাটিয়েছ জেগে স্বপ্নের মিথ্যে আবেগে, কি এমন দুঃখকে সয়েছ যে তুমি এত সহজেই হাসবে? পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে? কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।